আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে আমি সিলিং ফ্যানের বিল এক মাস চালালে কত টাকা হয় সেই সম্পর্কে আলোচনা করব। চলুন দেরি না করে শুরু করি। তো একটি সিলিং ফ্যান সচরাচর 70 থেকে 80 ওয়াট হয়, কিন্তু আমরা যখন লোড ক্যালকুলেশন করব তখন আমরা 80 ওয়াট ধরব। কিন্তু এখন আমরা বিলের হিসাব করব যেহেতু, এজন্য আমাদের বাংলাদেশে যেসব ফ্যান আমরা ব্যবহার করি সেই ফ্যানগুলো 70 ওয়াটের বেশি নয়। তো আমরা এখন তাহলে ধরি, চলেন আমরা সূত্র লিখে নিচ্ছি যে ই ইকুয়াল টু পি গুণ টি, অর্থাৎ পিতে পাওয়ার 70 ওয়াট এবং টিতে সময়। তো আমরা এখন ধরে নিলাম 70 ওয়াট। সময় ধরলাম 1 ঘন্টা। ওয়াট এবং আওয়ার গুণ করলে হয় ওয়াট আওয়ার, অর্থাৎ 6 ওয়াট আওয়ার। এই আওয়ারকে কিলো ওয়াট আওয়ারে প্রকাশ করার জন্য আমরা 1000 দিয়ে ভাগ করব। কিলো ওয়াট আওয়ারকে 1000 দিয়ে ভাগ করলে হবে হচ্ছে 0.07 কিলো ওয়াট আওয়ার। এই আওয়ারের একক কিন্তু ইউনিট, আমরা জানি 1000 কিলো ওয়াট সমান 1 ইউনিট। তো এখন আমরা একদিন একটি 70 ওয়াটের একটি সিলিং ফ্যান 1 ঘন্টা ইউজ করে আমরা পেলাম হচ্ছে 0.07 কিলো ওয়াট, অর্থাৎ এই ইউনিটটা। তো আমরা জানি যে পল্লী বিদ্যুতের কয়েকটি টার্ম আছে, তো আমরা এটা স্ট্যান্ডার্ড মান ধরে নিই যে 7 টাকা ইউনিট, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মান। এবং যারা আরও কম ইউনিট চালাবে তাদের আরও কম বিল আসবে, কিন্তু আমরা একটা সঠিক একটি তথ্য জানার জন্য আমরা 7 টাকা একটি ইউনিট ধরে নিই। এটা ক্যালকুলেশন করলে আসবে 0.49 টাকা। এটা হচ্ছে একদিনের বিল, এটা হচ্ছে একদিনের বিল। এখন যেহেতু আমরা একদিনে তো 1 ঘন্টা ফ্যান চালাবো না, আমরা ধরে নিই যে হচ্ছে আমরা একদিনে 18 ঘন্টা চালাই। ধরে নিই আমরা 18 ঘন্টা চালাই।
আমরা একটি ফ্যান দৈনিক 18 ঘন্টা চালালে আমাদের 8 টাকা 80 পয়সা সামথিং বিল আসবে। এখন আমরা যদি এই ফ্যানটা 30 দিন চালাই, তাহলে 30 দিনে হবে সমান টাকা, অর্থাৎ এক মাস চালালে হবে 264 টাকা সামথিং। কিন্তু এই বিলটা আসবে না, এই বিলটা আরও কম আসবে, যেহেতু আমরা রেগুলেটর ইউজ করব। আমি হিসাব করছি যে একটি ফ্যানের কোনো রেগুলেটর বিহীন সম্পূর্ণ ডাইরেক্ট, সম্পূর্ণ সুইচ অন করলে ফ্যানটা পূর্ণ শক্তিতে ঘুরবে। পূর্ণ শক্তিতে যদি একটা ফ্যান দৈনিক 18 ঘন্টা চালাই আমরা, তাহলে 264 টাকা বিল আসবে। কিন্তু যখন আমরা রেগুলেটর ইউজ করব, সেই ক্ষেত্রে ফ্যান আস্তে ঘুরবে এবং বিলটা আস্তে হবে। তো সবাইকে ধন্যবাদ, এবং যাদের আমার এই ভিডিওটি সামান্য পরিমাণ হলেও ভালো লাগবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটাকে ফলো দিবেন। সবাইকে ধন্যবাদ। জুম্মা মুবারক। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।